হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন কষা। চিকেন কষাটা একটু নতুনত্ব পদ্ধতিতে করছি। দেখো, বাটিতে তেল নিয়ে নিয়েছি, হাফ বাটির কাছাকাছি তেল নিয়েছি। এটা একটু আমি গরম করে নেব। তেলটা একটু গরম করে নিয়ে ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দেড় চামচে নুন দিয়ে দিয়েছি। আর দেখো, দু চামচের কাছাকাছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদও দিচ্ছি দেড় চামচে মতন। এবার যেহেতু তেলটা গরম, আমি হাত দিয়ে ধরতে পারবো না, সাঁড়াশি দিয়ে ধরতে হচ্ছে। এবার এই মাংসের মধ্যে দিয়ে দেবো। তেলটা মাংসে দিয়ে দিলাম। এবার মাংসটাকে খানিকক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট করে রেখে দেবো। এবার ভালো করে মাখিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে। খানিকক্ষণ মাখিয়ে রাখবো মাংসটাকে। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো গ্যাসে। মাংসটা মাখানো হয়ে গেছে, ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমি আলুগুলো ভেজে নিয়েছি আর মাংস তো আমার ম্যারিনেট করাই রয়েছে। এবার তেলের ওপর আমি তিনটে তেজপাতা, গোটা গরম মশলা সব ফোড়ন দিচ্ছি। ফোড়ন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে এবার আমি দেব আট ন কোয়া গোটা রসুন। এবার দিয়ে দিচ্ছি আদা গুঁড়ো, আদা গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চামচে দিয়ে দিলাম। এবার রসুন থেতো করে রেখেছি, সেই রসুন থেতোটাও দিয়ে দিলাম এর মধ্যে। এইবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে ততক্ষণ একটুখানি নেড়ে নিতে হবে। হ্যাঁ, নাড়া হয়ে গেছে, একটুখানি রয়েছে আমার থেতো করা রসুন।
হয়ে গেছে আমার সব নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে দিয়ে দেবো এর মধ্যে। দেখো চিকেনটাকে আমি ঢেলে দিচ্ছি। এইবার চিকেনটাকে সমানে কষাতে হবে। সরি, পেঁয়াজটা দিতে ভুলে গেছি, যাক গিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম এর সঙ্গে। আমি পরেই দিলাম পেঁয়াজ কুচিটা, একটু ভুল হয়ে গেছে আমার পেঁয়াজ কুচিটা দিতে। যাক গিয়ে ভুল তো মানুষ মাত্রই হয়, কিছু করার নেই। একবারে পেঁয়াজ কুচি এর সঙ্গে দিয়ে একবারে কষিয়ে নিচ্ছি। ফিরে আসছি পরবর্তী স্টেপে। আচ্ছা বন্ধুরা, এবার দেখো আমি মাংসটাকে কষাচ্ছি সমানে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদও সামান্য একটু দিচ্ছি। আমি আগে ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, আবার এখন সামান্য সামান্যই দিচ্ছি। আর নুনটা আমি এখন দেবো না, মিষ্টি দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে জল দিয়ে একদম কষা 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 চিকেনটা করতে হবে। আচ্ছা, ভিডিওটা আমি আর বেশি লেন্দি করব না, অনেকটা বড় হয়ে গেছে আমার ভিডিওটা এমনিতেই। দেখো ভালো করে কষানো হলে আমি জল দিয়ে তারপরে ভালো করে একদম কষা কষা করে চিকেনটাকে করব। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।